Hello বন্ধুরা, welcome back to my channel আমার পৃথিবীতে আমি প্রতিমা তোমাদের আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো বন্ধু, আজকের ভিডিওটা শুরু করে দিই। এখন বাজে চারটে একুশ। যদিও ভিডিওটি অনেক দিন আগেই শ্যুট করা, সপ্তমীর দিন, তাই সময়ের অভাবে শেয়ার করতে পারছিলাম না। এখন তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো, ভোর চারটে একুশ বাজে, তো উঠে পড়েছিলাম। উঠে সমস্ত বাসি কাজটা সেরে নেব, কারণ আজকে গঙ্গায় যাব। ষষ্ঠী বোধন শুরু হয়ে গেছিল আর সপ্তমীর দিন কলা বউয়ের স্নান ছিল। আর কলা বউয়ের স্নান কিন্তু আমি কোনোদিনও দেখিনি গঙ্গায় গিয়ে, তাই আজকে দেখার জন্য সকাল সকাল উঠে পড়েছি। আগে বাসি কাজটা সেরে নেব।
এই দেখো বন্ধুরা, এখনও কিন্তু সাড়ে চারটে বাজে ভোর, লোকজন প্যান্ডেলে ঢুকছে, খুব ভিড় হচ্ছে, এখনও লোকজনের কিন্তু আনাগোনা রয়েছে। তো চলো বাসি কাজটা সেরে নিই।
দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু আমার সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। এখন বাজে সোয়া পাঁচটা, সবাই ঘুমোচ্ছে। তো একটু পরেই ওদেরকে ডাকবো, কারণ তাড়াতাড়ি গঙ্গাতে যেতে হবে বলেছে নাকি ছটা সাড়ে ছটার মধ্যে রেডি হতে, মানে গঙ্গায় যাবে কলা বউ স্নান করাতে। এদিকে দেখো সব ধোয়াধুয়ি তো করেই ফেলেছি, আর গাছে দেখো ফুলগুলো ফুটে রয়েছে, তো সেগুলো পেড়ে নেবো। এদিকে দিদাও কটা ফুল পেড়ে নিয়েছে যতদূর পর্যন্ত হাত যাচ্ছে। তো আমিও কটা ফুল যেগুলো ওপরে ওপরে ছিল সেগুলো পেড়ে নিলাম। আর সমস্ত গাছে কিন্তু জল দিয়ে দিয়েছিলাম। আর ভোলে বাবাকে তো তোমাদের সকালবেলায় দর্শন করিয়ে দিলাম। এদিকে দেখো কতগুলো ফুল তুলেছি আমরা। এই সমস্ত ফুল দিদা ধুয়ে ধায়ে রেখে দেবে, এবার গঙ্গায় যাব।
সবাই চলে গেছে, এবারে লাস্টে আমি যাচ্ছি। এই দেখো গঙ্গার জলের, মানে গঙ্গার জল ভরবো সেই জন্য কৌটোটা নিয়ে যাচ্ছি। যাচ্ছি যখন গঙ্গাতে একবারে, পাড়ার সব চলেই গেছে। কোথায়? ওই যে ওইদিকে ওরা স্কুটিতে রয়েছে। চলো চলো, বেরিয়ে গেছে তো ওরা, দেখি। তো চলো যাওয়া যাক গঙ্গাতে।
আমরা ধরে নিয়েছি।
ওরা ভোলানাথ, হ্যাঁ নাচো নাচো। ওই দেখো মাছ চলে গেল, মাছ চলে গেল, মাছ চলে গেল।
আমি এই প্রথম এলাম গঙ্গাতে কলা বউ স্নান দেখার জন্য। আর দেখো কত মানুষে এসেছেন, কত রকমের কলা বউকে স্নান করিয়ে নিয়ে যাচ্ছেন, ঢাক বাজছে, কত লোকজন এসেছে। এই জিনিসটা কিন্তু খুব মিস করতাম যদি না আসতাম। তো দেখো ভীষণ ভালো লাগছিল। কারা কারা দেখেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ষষ্ঠীতে যখন ঢাকে কাঠি পড়ে সেই মনের মধ্যে যে একটা আনন্দ সৃষ্টি হয় সেটা কিন্তু বলে বোঝানো যাবে না, সেটা শুধু অনুভব করা যাবে। তো চলো, ষষ্ঠীর পরে তো সপ্তমী পড়ে গেছে, এবার সপ্তমীর পরে অষ্টমী পড়ে গেলেই পুজো মনে হয় যেন শেষ হয়ে যায়। এখানে চলে এসেছি গঙ্গার মধ্যে। এখানে গঙ্গায় কিন্তু ভীষণ ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ এসছেন কলা বউ স্নানের জন্য। দেখো কত রকমের ছাতা, অনেক রকমের জিনিসপত্র নিয়ে মানুষজন এসছে। তো আমাদের পাড়ার এই যে দাদারা, এরা কিন্তু কলা বউটা স্নান করাবে। যে দাদাকে দেখতে পাচ্ছ কাঁধে নিয়ে রয়েছেন কলা বউকে। তো এই কলা বউ স্নানটা চলো একসঙ্গে আমরা সবাই দেখে নিই। দেখতেই পেলে কলা বউয়ের কিন্তু স্নান হয়ে গেছে। তো এদিকে যা যা বাকি রিচুয়ালসগুলো রয়েছে সেগুলো ওপরে এসেই করা হবে। তো দেখো প্রচুর মানুষের আনাগোনা রয়েছে আজকে গঙ্গাতে। আর গঙ্গার জলটা এখন মনে হচ্ছে ভাটা পড়েছে, এই জন্য জলটা একটু নিচুতেই রয়েছে। তো যে জারটা এনেছিলাম বাড়ি থেকে সেটা একজন দাদা নেমেছিল গঙ্গাতে, তাকে দিয়ে দিলাম যে জারটা ভরে নেওয়ার জন্য। আর এদিকে দেখো কলা বউয়ের নতুন শাড়ি কিন্তু পরানো হচ্ছে। আর নতুন শাড়ির কালারটা জাস্ট অসাধারণ, সত্যি কি সুন্দর লাগছে না শাড়ির কালারটা। এটা ঠাকুরমশাই পরাচ্ছেন, এরপরে পুজো টুজো সব কিছুই হবে। কারা কারা আমার ভিডিও এই প্রথম দেখছো অবশ্যই একটা ছোট্ট কমেন্টে জানিয়ে যেও, আর ভিডিওটি কেমন লাগছে সেটাও জানাতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করার অনুরোধ রইল। তো এদিকে দেখো ছেলেও কিন্তু এই প্রথম এসেছে, ও বেশ আনন্দ পাচ্ছে। ওর দাদা কিন্তু আগে অনেকবার এসেছে, তো সেই জন্য ছেলে প্রথমবার এসেছে বলে এত লোকজন এত মানুষজন কিন্তু দেখে বেশ মজা পাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এদিকে দেখো পুজো কিন্তু আরম্ভ হয়ে গেছে, কলা বউয়ের শাড়ি পরানো হয়ে গেছে, ফুলমালা দেওয়া হয়ে গেছে, এবার পুজোটা শুরু হয়ে গেছে।
ইচ্ছে ছিল যে kola bou snan দেখার জন্য একটুখানি সাজুগুজু করব, শাড়ি টাড়ি পরবো, কিন্তু সকাল থেকে আর সময় পাইনি যে একটুখানি সাজুগুজু করব। তো যাই হোক, সেইভাবেই চলে এসেছি। আর দেখো এখানে কিন্তু ঠাকুরের আরতি নিয়ে নিয়েছিলাম, টিপ পরে নিলাম। এবার বাড়ি ফেরার পালা, সমস্ত কিছু হয়ে গেছে পুজো আর্চা, এবার বাড়ি ফিরে যাব। পরপর কিন্তু পুজোতে প্রচুর ভিডিও আমি দিয়েছি আমার পেজে, ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে, সেই জন্য এই ভিডিওটা দেওয়া হয়ে ওঠেনি, তার জন্য আমি দুঃখিত। তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে কিন্তু এইভাবে এগিয়ে যেতে চাই এবং তোমরা সবসময় আমার পাশে আছো, আমি জানি। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা। তো দেখো এখানে কিন্তু রেল আসবে, মানে ট্রেন আসবে, সেজন্য রেলের লাইনটা পড়ে গেছে। তো দেখো ট্রেনটা চলে গেল। আর ছেলে তো ট্রেন দেখতে খুবই ভালোবাসে, তো এই জন্য দাঁড়িয়ে ওকে ট্রেনটা দেখাচ্ছিলাম। তারপরে আমরা স্কুটি করে আবার চলে এলাম, আর হেঁটে হেঁটে আসিনি, স্কুটি করে চলে এলাম বাড়িতে। তারপরে দেখো সবাই চলে এসেছে আর এসে কলা বউকে রেখে দিয়েছে। দেখো আর এই ঠাকুরের ছবিটা তো তোমাদেরকে প্রচুর শেয়ার করেছি আমি অনেকবার, কিন্তু আবার না দেখালেও নয়, এত সুন্দর হয়েছিল এবারে ঠাকুরের প্যান্ডেলটা, মায়ের মুখখানাটা, সেটা ভাবলাম তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা সবাইকে, ধন্যবাদ।